আসসালামু আলাইকুম। যাতুর রিকার অভিযান, শত্রুর সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ়তা। খন্দকের যুদ্ধে আরবের অন্যতম বড় গোত্র বনু গাতফান মুসলমানদের বিরুদ্ধে কোরাইশের মুশরিকদের সহযোগী হয়েছিল। খন্দকের যুদ্ধের পর পঞ্চম হিজরিতে, তার মতান্তরে সপ্তম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেন বনু গাতফান মুসলমানদের বিরুদ্ধে সমবেত হচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মোকাবেলায় উদ্দেশ্যে চারশো বা সাতশো সৈন্যের একটি বাহিনী নিয়ে বের হন। এই অভিযানটি ইতিহাসের গাজওয়ের যাতুর রিকা ও যাতুর রিকার অভিযান ও যুদ্ধ নামে প্রসিদ্ধ। যাতুর রিকা অর্থ তালিযুক্ত বা দাগযুক্ত। এই অভিযানের নাম কেন যাতুর রিকা অভিযান তা নিয়ে ঐতিহাসিকদের মতপার্থক্য আছে। অনেক ঐতিহাসিক বলেন এই অভিযানে যাওয়ার সময় পাথর ও কাঁটার ঘাড়ে সাহাবায়ে কেরামের পা রক্তাক্ত হয়ে গিয়েছিল। রক্তপাত বন্ধ করা ও হাঁটার সুবিধার জন্য তারা তাদের পা কাপড়ের টুকরো দিয়ে বেঁধে নিয়েছিলেন। এই কারণেই এই অভিযানের নাম হয়েছে যাতুর রিকার অভিযান। অন্য একদল ঐতিহাসিক বলেন এই অভিযানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবায়ে কেরামে গিয়েছিলেন যাতুর রিকা নামক একটি এলাকায়। ওই এলাকার পাহাড়গুলোতে কালো, লাল ও এবং সাদা রঙের মিশ্র ছিল। দেখলে মনে হতো বিভিন্ন রং পাহাড়ের উপর দাগের মতো ছড়িয়ে আছে। এই কারণে ওই এলাকার নাম হয়েছে যাতুর রিকা। আর এলাকার নাম অনুযায়ী অভিযানের নামও হয়েছে যাতুর রিকা অভিযান। যাতুর রিকার অভিযানে বড় কোনো লড়াই হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীদের আগমনের খবর পেয়ে বনু গাতাফানের যোদ্ধারা পালিয়ে গিয়েছিল। পরে তাদের সাথে মুসলমানদের চুক্তি হয়। যাতুর রিকার অভিযান থেকে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপর আক্রমণের চেষ্টা হয়েছিল। আল্লাহ তাআলা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ষা করেছেন। বিভিন্ন হাদিসে এই ঘটনাটি বর্ণনা হয়েছে। এই ব্যাপারে কোরআনের আয়াতও নাজিল হয়েছে। ঘটনাটি হলো, যাতুর রিকার অভিযান যেতে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবায়ে কেরাম এক জায়গায় যাত্রা বিরতি করেন। সাহাবায়ে কেরাম বিভিন্ন গাছের ছায়ায় শুয়ে পড়েন। নবীজিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তরোয়াল একটি গাছের ডালে ঝুলিয়ে গাছটির নিচে শুয়ে ঘুমিয়ে পড়েন। নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা ও অসতর্ক দেখতে পেয়ে এক বেদুইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে আসেন।
গাছের ডালে ঝুলিয়ে রাখা তরোয়ালটি সে নিয়ে নেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠলে বেদুইন তাকে বলে, বলো মুহাম্মদ, তোমাকে এখন কে রক্ষা করবে আমার হাত থেকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদুইনের হাতে উদ্যত তরবারি দেখলেও দেখেও বিচলিত হলেন না। তিনি দৃঢ় ও নির্ভীক কণ্ঠে বললেন, আল্লাহই রক্ষা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃঢ়তা দেখে এই দৃঢ়তা দেখে বেদুইনের মনে ভয় ঢুকে যায়, তার হাত পা কেঁপে ওঠে এবং তরোয়ালটি তার হাত থেকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে নবীজি তরোয়ালটি হাতে তুলে নেন এবং তাকে জিজ্ঞেস করেন, বলো এবার তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? ভীতু বেদুইন অনুনয় করে বলে, আমার ওপর দয়া করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি এই কথার সাক্ষ্য দাও আল্লাহ একমাত্র উপাস্য আর আমি তার রাসূল? সে উত্তর দেয়, না, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার বিরুদ্ধে অস্ত্র ধরব না এবং যারা আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে তাদেরও সঙ্গ দেব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দেন। অনেক মুফাসসিরের মতে এই ঘটনাটির দিকেই ইঙ্গিত করা হয়েছে কোরআনের এই আয়াতটি, হে মুমিনগণ, তোমরা স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত, যখন এটি কম তোমাদের প্রতি তাদের হাত প্রসারিত করতে মনস্থ করল, কিন্তু তিনি তাদের হাতকে তোমাদের থেকে বিবৃত রাখলেন। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর উপর মুমিনরা যেন তাওয়াক্কুল করে। সূরা মায়েদা আয়াত এগারো। জাযাকাল্লাহু খায়ের।